রেডিও ছিল এক সময়, তারপরে সাদা কালো টিভি এলো, সে পেলের খেলা দেখেছি সাদা কালো টিভিতে। আমাদের গ্রামের বাড়িতে একটি লাহা বাড়িতেই তখন তাদের সেই আর্থিক সাচ্ছল্য বা সেরকম বড় হল ছিল, তা সেইখানে সাদা কালো টিভিতে পেলের পায়ের আঙুলটা দেখতে পাচ্ছি কি পাচ্ছি না, কিন্তু তার সে পা তুলছে, বল চালাচ্ছে, সবাই চেঁচাচ্ছে, আমিও সেখানে চেঁচাচ্ছি। তাই এরকম একটা পরিস্থিতি ছিল। যে কোনো প্রযুক্তি আবিষ্কার হলেই তার একটা মানে রব মানব সমাজে চিরকালই পড়তো বড় ধরনের প্রযুক্তি এলে। কিন্তু মোবাইল একটা সম্পূর্ণ রকমভাবে ওলট পালট করে দিয়েছে। এবং এইখানে গিয়ে অনেকে ধন্দ হচ্ছে যে এই মোবাইল আসার পরে অনেকেই এটা মানব সমাজে একটা ভীষণভাবে, বিশেষত আমাদের অভিভাবকদের কাছে, আমরা যারা ছেলে মেয়ে মানুষ করতে যাই তাদের কাছে এটা খুব বিড়ম্বনার বিষয় হয়ে গেছে যে এটা দেবো কি দেবো না, এটা নিয়ে ও ভালো করবে না খারাপ করবে, এইটা একটা খুব কঠিন বিষয়। আমরা স্টুডেন্টস হেলথ হোমের নাম যেহেতু বলেছে, এই গত পরশুদিনই চোদ্দ তারিখে আমাদের একটা কর্মসূচি মৌলালী যুব কেন্দ্রে হলো আত্মহত্যা প্রতিরোধে গেটকিপার ট্রেনিং, একটা মানসিক স্বাস্থ্যের কর্মসূচি। বুঝতেই পারছেন আত্মহত্যা প্রতিরোধের কর্মসূচি কেন করতে হচ্ছে, যে আজকে সমাজে মানে অন্য মানুষ তো বটেই, ছাত্রছাত্রীদের মধ্যে আত্মহত্যার প্রবণতা একটা ব্যাপকভাবে বেড়ে গেছে কম বয়সী ছেলে মেয়েদের মধ্যে। এবং যে বাবা মায়েরা স্বপ্ন দেখে আজকে ছেলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, বা আরো ভালো অধ্যাপক হবে, আরো অনেক কিছু হবে, এইসব ভেবে ভালো শিক্ষক হবে, এইসব ভেবে যে সমস্ত আমরা ছেলে মেয়েদেরকে পড়াচ্ছি, কিন্তু সমাজে যা চলছে তার সঙ্গে সেই এটা মিলছে না। এবং মিলছে না বলে আজকে যখন গিয়ে স্বপ্ন ভঙ্গ হচ্ছে, যে দেখা যাচ্ছে যে এই আজকে নিটের ঘটনা দেখুন না কি অবস্থা হয়েছে। আমি তো জানি না ছেলেটার কি হলো, পোলবা ব্যান্ডেলের পোলবার ওখানে একটি ছেলে, সে আজীবনকাল সমস্ত ভালো ভালো নাম্বার পেয়ে এসছে, কিন্তু এবারে যেখানে সাতষট্টি জন সাতশো কুড়ির মধ্যে সাতশো কুড়ি পেয়েছে, যেটা একটা অভাবনীয় ঘটনা। ইতিমধ্যে ভারতবর্ষে যতবার নিট হয়েছে ততবার খুব বেশি হলে একজন দুজন সাতশো কুড়িতে সাতশো সাতশো কুড়ি পেত, এবারে সাতষট্টি জন পেয়েছে। তা সেখানে ওই ছেলেটি মাত্র সর্বমোট একশো তিন নম্বর পেয়েছে। তা সেই দুঃখে সে বাড়ি থেকে চলে গেছে, তাকে আমি পাওয়া গেছে কিনা পরে আর কাগজে দেখিনি। খুবই হৃদয় বিদারক ঘটনা, শুনে ভেতরটা নিজেরই যেন মুচড়ে যাচ্ছে যে আমার ছেলেটার ক্ষেত্রে যদি এরকমটা হতো। তো এইরকম তাদের কাছে পড়াশোনা করে তারপরে যে কি ভবিষ্যৎ, যেখানে চুরি চামারি করলে অনেক বেশি সমাজে প্রতিষ্ঠিত হওয়া যাচ্ছে, অনেক বেশি ধন সম্পদ মান মর্যাদা পাওয়া যাচ্ছে, সেখানে শিক্ষিত ছেলে মেয়েরা তাদের সামনে কি ভবিষ্যৎ আছে, এই একটা সবটা মিলিয়ে একটা পরিস্থিতি। আর তার মাঝখানে এসে পড়েছে মোবাইল, যেখানে এবং এই মানসিক রোগ বিশেষজ্ঞরা পরশুদিনই তারা বলছিলেন যে অনেক রকমের নেশা আছে, কিন্তু এই মোবাইলের আসক্তি, মোবাইলের বিশেষত এই যে অনলাইন অ্যাডিকশন, এই নেশা ছাড়ানো ভয়ঙ্কর কঠিন।
তা সেই জায়গায় দাঁড়িয়ে আমি অন্তত ওই অভিভাবক অভিভাবিকাদের কাছে বলবো যে ধরুন একটা ছুরি, ছুরিও তো বিজ্ঞানের আবিষ্কার, কিন্তু এই ছুরিটা।